ওরম করে পড়ে না, তুমি ওখানে বইটা রাখো।
আর নাগর বারে তুয়ে করো, তুয়ে করো,
এমা, লিলি ফুল কোথায়? লিলি ফুল দেখাও তো। লিলি ফুল কই?
তুয়ে করে
আগে লিলি ফুল দেখাও। এখানে লিলি ফুল কোনটা?
লিখু নেই তো।
কই? এই দেখো লিলি ফুল।
দেখো,
তোমার মায়ের নাম কি বলো? লিলি।
ও কাল বলতো তো লিলি খাতুন।
বলতে পারে না। আইরিন এখন পড়তে বসেছে, আর ফুলে ও হচ্ছে একটা লিলি ফুল খুঁজছে।
বইটা ফেলে দেবো,
যা, বই ফেলে না,
বইটা ফেলে দেবো।
ও কালকে এরম ফেলতো না। ও দাদি আগে বাড়ি এলে পড়াতে বসলে সব ফেল দেবে, তোরা তো সে এলি কোথাতে।
বই ফেলে না। এই ওরম বই ফেলে না তুমি। এটা কি ফুল?
আমি বই ফেলেছি,
এ দেখো ফুলে মৌমাছি বসেছে।
বইয়ে ফেলেছি, খুব ভালো কাজ করে।
তোমার সে নতুন বই কই শোনা? তোমাকে যে নতুন বই কিনে দেওয়া হয়েছিল সে নতুন বই কই? এর মধ্যে এই তো নতুন বই। আরি যখন সব বইগুলো পড়তে পড়তে বোরিং হয়ে যাচ্ছিলো, তখন বইমেলা থেকে দুটো বই কিনে নিয়ে এসে দেওয়া হয়েছিল।
বাবার বই ফেলে দিয়েছি তো।
হ্যাঁ, বাপি বই কিনে দিয়েছিল। এ বাবা, এটা কি? এই দেখো, এটা কি?
ধরো
হ্যাঁ, এটা কি?
এই তো কুমির,
হ্যাঁ, এটা কি? এটা এটা দেখো, এই দেখো, সে আমাদের বাড়ি এসেছিল। কি এসেছিল আমাদের বাড়িতে?
অনু বানর,
ইংরেজি
বানর, মাংকি,
হনু হ্যাঁ
এখানে বসে আছে মাংকি।
হ্যাঁ। এটা কি? এটা কি? এটা কি?
হ্যাঁ।
ফক্স। ফক্স মানে, ফক্স মানে কি সোনা?